কুম্ভ রাশি, আপনার এই মাসে চাকরিতে পদোন্নতি হতে পারে, পুরুষদের বিবাহের সম্ভাবনা আছে এবং ব্যবসায় ভালো আয় হতে পারে। পারিবারিক কোনো সমস্যা নেই। পয়লা বৈশাখের এই সময় থেকে আপনার চাকরি ক্ষেত্রে উন্নতি হতে পারে, আপনার মনস্কামনা পূর্ণ হতে পারে। তাই সঠিকভাবে কাজ করার চেষ্টা করুন, সবার সাথে ভালো ব্যবহার করুন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশি, এই সময়ে চাকরি ক্ষেত্রে খুব ভালো সময়, ব্যবসায় উন্নতি ঘটবে। শত্রুর সংখ্যা বৃদ্ধি পেলেও আপনার বুদ্ধিমত্তার জন্য আপনি শত্রুর থেকে সাবধান থাকতে পারবেন। পারিবারিক অশান্তি থেকে এই সময় একটু নিরাময় হতে পারে। ব্যবসায় ক্ষেত্রে আপনার খুবই লাভবান হতে পারে। পয়লা বৈশাখের এই সময় থেকে আপনি আপনার কাজে এবং ব্যবসায় মনোযোগ দিন, সফলতা পাবেন। বেকারদের চাকরির কোনো শুভ কিছু ঘটতে পারে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।